আজ দুপুরের আয়োজনে কি কি খাবার ছিল এবং কোথায় গিয়ে হচ্ছে দুপুরের খাবার খেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum Wa Rahmatullah. Welcome to back to my another video. তো গাইস, আজ হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে বাসা থেকে বের হয়ে গেলাম রেডি হয়ে। তো প্রথমে হচ্ছে চলে গেলাম আমার ননাসের বাসায়। তো সেখান থেকে সবাই একত্রিত হয়ে আমরা হচ্ছে হলো আমার ননাসের বাড়িতে যাব, তো সেই উদ্দেশ্যে রওনা হয়ে দিলাম। তো যেই কথা সেই কাজ, আগের দিন রাতের বেলা হচ্ছিল আপু বলে রেখেছিল আমাকে। তো যাই হোক বন্ধুরা, আমরা চলে গেলাম হচ্ছে আপুর বাড়িতে। তো সেখানে যাওয়ার পরে হচ্ছে হলো ভাড়াটি আমাদেরকে একটু আপ্যায়ন করলো, নাস্তা দিল। তো এই দেখেন কিউট একটা বেবিও আমরা ওখানে গিয়ে পেয়ে গেলাম। তো যেহেতু হচ্ছে হলো আমরা একটু ঢাকার বাইরে যাব, আগে থেকে আপু হচ্ছে হলো বাজার করে রাখছে, যেহেতু ওখানে গিয়ে সব ভাড়াটিরা আমরা সবাই মিলে একসাথে বসে হচ্ছে হলো দুপুরের খাবার খাবো, সেই জন্য আপু হচ্ছে এখান থেকে সব বাজার টাজার করে নিয়ে গেছে। তো এরপরে ওখানে যাওয়ার পরে আমরা সবাই মিলে হাতে হাতে একটু কাজ করলাম, কাটাকাটি করলাম, বাটাবাটি করলাম, সবাই মিলে করলাম। তো আসলে ওখানে যারা আছে আপুর বাড়িতে তো সবাই খুব ভালো। এরপরে হচ্ছিল আমরা একটু বাইরে বের হইলাম একটু গ্রাম দেখার জন্য। তো আমার ননাসের ছোট মেয়েটা তো বলতেছিলাম আমি চলো তোমাকে হচ্ছিল আজ ফুলের বাগান দেখাবো। তাই বললাম আচ্ছা ঠিক আছে চলো, তুমি তো চিনো না আমি চিনি। আমাকে আচ্ছা ঠিক আছে দেখি তুমি কোথায় চিনো। তো আমরা ফুলের বাগান দেখতে গিয়ে হচ্ছে হলো ফুলের বাগান আর খুঁজে পেলাম না। তো এর ভিতরে সবজি বাগান টাগান পেলাম, আর পেয়ে গেলাম হচ্ছে হলো একটা ছাগল। তো এটা হচ্ছে হলো আমাদের বাবু হচ্ছে ধরতে যাচ্ছিল, তো আবার ভয়ও পাচ্ছিল। এরপরে সে একটু হাঁটতেছিল, দুষ্টামি করতেছিল এবং বলতেছিল মামি জানো আমি না বড় হয়ে গেছি, অনেক শক্তি, দেখো আমি দৌড়াতে পারি। এটা বলেই সে হচ্ছিল আমাকে তার শক্তি দেখাচ্ছিল। তো ঘুরে এসে আবার সেই রান্নার কাছে গেলাম। তো এখানেও আবার একটু আপুকে হেল্প করলাম এবং রান্নায় ঠিকমতো লবণ হচ্ছে কিনা সেটাও একটু বসে বসে চাখতেছিলাম। তো আমরা টেস্ট করতেছিলাম যে লবণ হয়েছে কিনা, যে লবণ চাখতেছিলাম বললাম এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে আমাদের মুরব্বীরা বলতো, সেটা আবার একটু আপনাদের সাথেও বললাম। তো এই তো আপু হচ্ছিল মাংস রান্না করতেছিল। তো অন্য চুলায় হচ্ছিল আমি মাছগুলো ভালো মতো ধুয়ে দিলাম, অন্য চুলায় এখন মাছটা ভাজা শুরু করে দিব আমরা। এই তো সব ফুল ভিডিওটা করা হয়নি, জাস্ট শর্ট একটু একটু যতটুকুন পারছি, কারণ এত মানুষের মাঝে আর অল্প টাইমের মধ্যে। যাই হোক এই যে মাছ ভাজতেছিলাম, তো সেটাও হচ্ছিলো শেয়ার করা। এই যে অন্য চুলায় মাংস, তো যে ধোয়া ধোয়ার কারণে দেখাই যাচ্ছিল না যে এটা কি রান্না হচ্ছে। তো এই তো বন্ধুরা, এটাই হচ্ছে হলো আজ আপনাদের সাথে শেয়ার করতে আসা। তো এদিকে অন্য চুলায় কিন্তু মাছটা হচ্ছিল আমি ভুনা করতেছিলাম। তো কালারটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন আপনারা। আর যারা হচ্ছে বন্ধুরা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে বেল বাটনটা প্রেস করে রাখবেন।
আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এই ভিডিওই হচ্ছে হলো আজ আপনাদের সাথে শেয়ার করা। তারপর অল্প সময়ের মধ্যে আমরা যাই হোক যতটুকুন পারছি মাশাআল্লাহ ভালোই আয়োজন করছে আপু। তো এটাই হচ্ছে হলো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো ভালো থাকবেন সবাই, নেক্সটে চলে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।